পাঠ ৩২। বর্ণ শিখি। তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ। তালব্যস্য শতে শশা, শশা কিনে বাড়ি আনে। মূর্ধন্যস্য শতে মহিষ, মহিষ দিয়ে গাড়ি টানে। দন্তস্য, দন্তস্যতে সকাল, সকালবেলা সবাই জাগে। হ, হতে হাত, হাত দৌ খাওয়ার আগে। ছবি দেখি শব্দ বলি। তালব্যস্য তে শকুন, মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে চাষি, দন্তস্য, দন্তস্যতে সড়ক। শুনি ও বলি। শকুন, শকুন অনেক বড় পাখি। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে চাষি, চাষি ভাই চাষ করে। দন্তস্য সড়ক, সড়ক মানে রাস্তা। হ, হতে হাতুড়ি, হাতুড়ি অনেক কাজে লাগে। তাহলে আমরা এই পাঠ থেকে কি শিখতে পারলাম? চলো আমরা পড়ি। তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।